আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Chegou a hora, solta o som.
আজকে আরও একটি টপ কালেকশনের রিভিউ নিয়ে চলে আসলাম।
Chegou a hora.
আজকের অ্যাকাউন্টটিতে বেশ কিছু টপ কালেকশন অ্যাভেলেবেল থাকবে।
Chegou a hora. Chegou a hora, solta o som.
আজকের অ্যাকাউন্টে দেখে নেওয়ার আগে কালকের কমেন্ট বক্সের ইউআইডিগুলোর থেকে স্পিন করে উইনার দেখে নিই। তো আজকের উইনার হচ্ছে 586192576 ইউআইডিটি। তো আজকের উইনারের অ্যাকাউন্টে একটি ছোট্টখাটো রিভিউ দিয়ে আসি। তো আজকের উইনারের ইউআইডিগুলোটি সার্চ করার পরে আমরা দেখতে পাই তার লেভেল 73 এবং লাইক 17,800 প্লাস। সে কিন্তু নতুন যে বানি বান্ডেলটি এসেছে সেটি বের করে নিয়েছে। তাছাড়াও সে কিন্তু বেশ পুরনো প্লেয়ার, 6 ইয়ার্স ওল্ডের ব্যাচটি তার কাছে অ্যাভেলেবেল থাকবে। তো গাইস, আমরা কিন্তু আজকের উইনার আইডিতে অলরেডি ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি, দয়া করে আপনি একটু চেক করে নেবেন। তো আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ কালকে আপনাদের ইউআইডিগুলো দিয়ে আবারও স্পেন্ড করবো এবং আবারও নতুন কোনো উইনারকে নির্ধারণ করব। তো আজকের অ্যাকাউন্টে রিভিউ করা যাক। আজকের অ্যাকাউন্টের লেভেল থাকবে 85, তাছাড়াও লাইক থাকবে 67,000 প্লাস এবং top vault collection, old elite pass সহ গোল্ডেন প্রোফাইল এবং বেশ কিছু লেজেন্ডারি আইটেম অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল থাকবে, যার মধ্যে ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, জিরক্স বান্ডেলটি থাকবে, তাছাড়াও সিজন 4-এর মাস্ক, আর্টিক ব্লু ছাড়াও অসংখ্য কালেকশন কিন্তু আজকের অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রথমে আমরা অ্যাকাউন্টের ড্রেস কালেকশনগুলো দেখে নেবো। ড্রেস কালেকশনের মধ্যে হেয়ার কালেকশনগুলো দেখে নিই। ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, এই হেয়ারটি অ্যাভেলেবেল থাকবে। ইনকিউবেটর টপ বান্ডিলের হেয়ারগুলো থাকবে, তাছাড়াও জিরক্সের হেয়ারটি অ্যাভেলেবেল থাকবে, সাদা চটির হেয়ারটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও মাস্ক কালেকশনের মধ্যে জিরক্সের mask, samurai bundle, arctic blue, white bunny ছাড়াও মিস্টার ট্রিপল আরের বান্ডিলটি অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও বেশ কিছু পুরনো ইলাইট পাসের মাস্কও কিন্তু অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশ কিছু লেজেন্ডারি আইটেম থাকবে, যেমন বুইয়া বান্ডিলের IT available পেয়ে যাবেন। তাছাড়া ভোল্ট কালেকশনের মধ্যে টপ ভোল্ট কালেকশন থাকবে, 775টি ভোল্ট কালেকশন অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার মধ্যে বাংলাদেশ টপ ওয়ানের গেট আপটি থাকবে। তাছাড়াও golden shirt, navy shirt, black T shirt ছাড়াও পুরোনো ইলাইট পাস এবং ফিমেল কালেকশনও কিন্তু অ্যাকাউন্টের মধ্যে বেশ ভালো থাকবে। অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু পুরোনো ইনক্লুডেড টপ বান্ডিল থাকবে, পুরোনো ইনক্লুবেটারের টপ বান্ডিলের সাথে ইলাইট পাসগুলো কিন্তু থাকবে। তাছাড়াও অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ওল্ড র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাবেন। অ্যাকাউন্টের সাথে বেশ কিছু লেজেন্ডারি আইটেম থাকবে। অ্যাকাউন্টের ড্রেস কালেকশনের সাথে গান কালেকশনও খুবই ভালো থাকবে, সেগুলো ভিডিওর সাথে সাথে দেখতে পারবেন। অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশ কিছু পুরনো জার্সি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও অ্যাকাউন্টের প্যান্ট কালেকশন খুবই দুর্দান্ত থাকবে। অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু অ্যাঞ্জেলিক সাথে স্টিল টাইনের প্যান্টটি অ্যাভেলেবেল থাকবে।
অ্যাকাউন্টের মধ্যে কিন্তু blue angelic, yellow angelic, green angelic, white angelic ছাড়াও স্টাইনের প্যান্টটি দেখতে পাবেন। তাছাড়াও ফিমেল কালেকশনের বেশ কিছু অ্যাঞ্জেলিক প্যান্টও অ্যাকাউন্টের মধ্যে থাকবে। অ্যাকাউন্টের ফুল বডি কালেকশনের মধ্যে সেট এর কালেকশনের মধ্যে 3টে ক্রিমিনাল বান্ডিল এবং একটি ডিনো বান্ডিল অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। তো আজকের এই অ্যাকাউন্টের ইমোট কালেকশন থাকবে 130টি, 9টি অ্যানিমেশন থাকবে, যার মধ্যে 9টি ইভোগান ম্যাক্স, একটি ড্রেস চেঞ্জিং ইমোট থাকবে, love emote, propose emote, flag emote, broken heart emote ছাড়াও বেশ কিছু ওল্ড ইমোট কিন্তু অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলে রাখি, আজকের অ্যাকাউন্টটি কিন্তু প্রাইম লেভেল 8 থাকবে। তাছাড়াও অ্যাকাউন্টের মধ্যে 9টি ইভোগান ম্যাক্সের সাথে আরও একটি হাইপার বুকও কিন্তু ম্যাক্স পেয়ে যাবেন। অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশ কিছু পুরনো ইলাইট পাসের ইমোটও অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও অ্যাকাউন্টের মধ্যে 9টি অ্যানিমেশন থাকবে, 9টি অ্যানিমেশনের মধ্যে বেশ কিছু পুরনো অ্যানিমেশনও পেয়ে যাবেন। তাছাড়াও একটি ড্রেস চেঞ্জিং ইমোট এবং উইন্টারল্যান্ড ইভেন্টের মেডকিট স্টাইলটিও অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও সিজন 13 এর ব্যাকপ্যাকটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবারে অ্যাকাউন্টের গান কালেকশনগুলো দেখে নেব। অ্যাকাউন্টের গান কালেকশনের মধ্যে সর্বমোট 17টি ইভোগান থাকবে, তার মধ্যে 9টি ইভোগান ম্যাক্স এবং বাকিগুলো 4 লেভেল করে থাকবে। অ্যাকাউন্টের এমফোরনের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশ কিছু টপ ইনক্লুবেটারের স্কিনগুলো অ্যাভেলেবেল থাকবে। অ্যাকাউন্টের মধ্যে এমফোরনের স্কিন থাকবে 14টি, যার মধ্যে ইভোগানটি ম্যাক্স থাকবে, তাছাড়াও টপ স্কিনটি অ্যাভেলেবেল থাকবে। AKS-47 skin থাকবে 16টি, টপ কিছু স্কিন অ্যাভেলেবেল থাকবে। স্কাই ইভোগানটি ম্যাক্স ও টপ স্কার্টটি অ্যাভেলেবেল, রিটার্ন স্কার্টটি অ্যাভেলেবেল পাবেন। গ্রোজার ইভোগানটি থাকবে, ফার্মাসির ইভোগানটি 4 লেভেল, এক্সিমেটের ইভোগানটি ম্যাক্স, টপ ইনক্লুবেটারটি থাকবে। তাছাড়াও N94 এর ইভোগানটি টপ ইনক্লুবেটার থাকবে, অগের টপ স্ক্রিনটি থাকবে, প্যারাফিলের টপ ইনক্লুবেটার স্ক্রিনটি থাকবে। M40 10টি স্ক্রিন, SVD 4টি, উডপিকারের টপ স্ক্রিন সহ 9টি স্ক্রিন, তাছাড়াও M60 এর টপ স্ক্রিন সহ 8টি স্ক্রিন থাকবে, UMP এর স্ক্রিন থাকবে 20টি, তাছাড়াও MP5 এর স্ক্রিন 16টি, ইভোগানটি ম্যাক্স থাকবে, MP40 এর স্ক্রিন থাকবে 12টি, তাছাড়াও মেকানিক্যাল MP40 এবং পোকার MP40 available থাকবে। P90 এর 15টি স্ক্রিন থাকবে, G50 এর স্ক্রিন থাকবে 1টি, থমসনের স্ক্রিন থাকবে 11টি, ইভোগানটি অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও ম্যাক 10-এর 60টি এবং M1014 এর টপ স্ক্রিন ছাড়াও M10 ইভোগানটি ম্যাক্স থাকবে, M887 screen থাকবে 5টি, ইভোগানটি ম্যাক্স থাকবে, ম্যাক্স 7 9টি স্ক্রিন থাকবে। তাছাড়াও ট্রোগনের 2টি স্ক্রিন থাকবে, AWM এর টপ স্ক্রিন সহ 10টি স্ক্রিন অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও M82B এর 60টি স্ক্রিন থাকবে এবং তাছাড়াও অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু দুর্দান্ত গান কালেকশন থাকবে। আজকের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু 5টি ফিস্টার স্ক্রিন সহ 92টি গ্রেনেড এবং 52টি গ্লোয়াল স্ক্রিন থাকবে। তো গাইস, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অ্যাকাউন্ট সহ যে কোনো অ্যাকাউন্ট নিতে চাইলে আমরা ইউটিউবের বায়োতে দেওয়া একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কার কেমন অ্যাকাউন্ট লাগবে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়াও ইউআইডিগুলো দিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা স্পিনের মাধ্যমে উইনার নির্ধারণ করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।